আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে পনেরোটি সুন্নত আমাদের আদায় করতে হবে। আমরা অনেক সময় গাফেল থাকি, হেলায় ফেলায় নষ্ট করে আমরা এগুলি মূল্য দেই না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে পনেরোটি সুন্নত আদায় করেছেন। তিনি এটা আমাদের আদায়ের জন্য বিশেষ নির্দেশনা দিয়েছেন। এক নম্বরে জুমার দিনে ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। ফজরের সালাত জামাতের সাথে কি করা? আদায় করা। দুই নম্বরে মেসওয়াক করা। তিন নম্বরে সুগন্ধি যদি থাকে তাহলে সুগন্ধি ব্যবহার করা অথবা তেল মালিশ করা। চার নম্বরে সুন্দর জামা কাপড় পরিধান করা। সুন্দর জামা কাপড় যেটা উত্তম সেই জামা কাপড় পরিধান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে বেশি বেশি দুরূদ পড়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে বেশি বেশি দুরূদ পড়তে হবে। এরপরে যেটি আছে সেটা হচ্ছে সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। কোরআনুল কারীমের আঠারো নম্বর সূরা কাহাফ, এই সূরাটি তেলাওয়াত করা। এরপরে যেটি আছে সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মসজিদে আগে যায় জুমার দিনে, প্রথম নাম্বারে যিনি যাবে আল্লাহ তাআলা তার আমলনামায় একটি কু উট উট কুরবানির সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। পড়েন সুবহানাল্লাহ। এভাবে করে পর্যায়ক্রমে যারা আসবে তাদেরকে বিভিন্ন স্থলে সওয়াব নেকি আল্লাহ তাআলা দান করেন। এরপরে নয় নম্বরে যেটি আছে সেটা হলো হেঁটে হেঁটে জুমার নামাজে গমন করা। হেঁটে হেঁটে যেতে হবে। অনেকে গাড়ির চড়ে বিভিন্ন জায়গায় যায়, হেঁটে হেঁটে যাওয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এরপরে দশ নম্বরে যেটি সেটা হচ্ছে মানুষের ঘাড় ডেঙিয়ে না গিয়ে যেখানে জায়গা পাওয়া যাবে সেখানেই বসতে হবে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এগারো নম্বরে মসজিদে প্রবেশের সাথে সাথেই দুখুলুল মসজিদ, দুই রাকাত নামাজ পড়ে তারপরে বসতে হবে। অনেকে আসে এসে বসে যায়, খুতবা চলাকালীন সময় আসলেও বারান্দায় অন্তত দুই রাকাত নামাজ পড়ে আপনি বসে যাবেন। এরপরে বারো নম্বরে চুপ করে খুতবা শুনতে হবে, মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, উচ্চ স্বরে কথা বলা যাবে না। এমনকি রসুল বলেছেন, যদি কেউ খুতবা চলাকালীন সময়ে কথা বলে তারপরে তোমরা তাকে চুপ করো, এ কথাটিও বলতে যেও না, এটা রসুল নিষেধ করেছেন। তেরো নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার নামাজ পড়তে আগত মুসল্লিনে কেরাম যারা আসবে, যেখানে বসে খুতবা শুনবে, যদি ঘুম আসে, ঘুমের ভাব যদি আসে, তাহলে জায়গা চেঞ্জ করে বসতে হবে, অথবা বাইরে গিয়ে চোখে পানি দিয়ে এসে বসতে হবে। এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। অনেকে বলে হুজুর বাইরে তো ঘুম আসে না, মসজিদে আসলে আমাদের ঘুম ধরে, এটা কি? আসলে মূল ব্যাপারটা হচ্ছে রুহুর সঙ্গে আপনার ঘুমের সম্পর্ক। রুহু যখন আরাম পায়, আত্মা যখন শান্তি পায়, তখন ঘুম আসে। মসজিদে আসলে, আল্লাহর ঘরে আসলে ঘুম আসাটা স্বাভাবিক। রুহু আত্মা ঠান্ডা হয়, কলিজা ঠান্ডা হয়, রুহুটা আরাম পায়, এজন্য আপনার ঘুম আসে। এটা অন্য কোনো বিষয় না, খারাপ কিছু না। যদি আপনার ঘুম আসে তাহলে আপনি উজু করে অথবা জায়গা চেঞ্জ করে বসবেন। আর চোদ্দ নাম্বারে চোদ্দ নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। তার কারণ হলো জুমার দিনে দোয়া কবুল হয়। জুমার দিনে দোয়া কবুল হয়, বিশেষ করে আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টা দোয়া কবুলের একটা সময়। এজন্য আমরা হেলায় ফেলায় সময় নষ্ট না করে জুমার দিনের এই পনেরোটি সুন্নত যথাযথভাবে আদায় করব। যদি করতে পারি আলহামদুলিল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নত আমাদের আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন আদায়ের তৌফিক দান করেন। পড়ুন আল্লাহুম্মা আমিন।